হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। শুভ নববর্ষের সকলকে অনেক শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম জানাই আর ছোটদেরকে আমার অনেক ভালোবাসা জানাই। বছরের প্রথম দিনটা ভাবলাম একটু অন্যভাবে শুরু করব, সেজন্য সকালবেলাতেই রিব্বাকে নিয়ে আমি বাসে করে সামনেই একটা লাইব্রেরি আছে আমাদের এখান থেকে পনেরো মিনিটের ডিস্টেন্স, ওখানে যাব আর কিছু বই নিয়ে আসব। এই যে বাসটি দাঁড়িয়ে আছে দেখছেন, এটাতে করেই আমরা এসছি। এটা এখন এখানে স্টপেজ দিয়েছে, তারপরে এটা চলে যাবে। এরকম পরপর অনেক বাস আছে এখানে, যার যেটা প্রয়োজন সেভাবে এখান থেকে বাস ধরে। আমি কয়েকটা ভালো ভালো বই পেয়েছি, সেই বইগুলো নিলাম রিব্বার জন্যে। আর বেশিরভাগই গল্পের বই নিয়েছি। ভীষণ বাতাস দিচ্ছে, হালকা হালকা ঠান্ডাও আছে। ইন্ডিয়াতে এখন প্রচণ্ড গরম, কিন্তু এখানে এখনও যথেষ্ট ঠান্ডা আছে। চলুন, আমাদের বাসটা চলে এসেছে। পয়লা বৈশাখ মানেই তো থাকে দারুণ দারুণ রান্নাবান্না। তো আমি স্নান টান করে ঠাকুর পুজো করে নিয়ে তারপরে রান্নাঘরে এলাম। তো রান্না করা শুরু করেছি। আজকে ভেবেছি একটু চিকেন বিরিয়ানি রান্না করব। রিব্বা চিকেন বিরিয়ানি ভীষণ পছন্দ করে। আর আমাদের জন্যে একটু নান আর তার সাথে বাটার চিকেন বানাবো। দুটো চিকেনকে আমি একটু ভালো করে ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। তো সেটার জন্য আমি বেশি করে দই নিয়েছি, তারপরে বিরিয়ানির মশলা, যা যা আর কি মশলা টশলা দেয় সবগুলো দিয়ে চিকেনটা ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দেবো। আর তারপরে রান্নাগুলো শুরু করব। আর এদিকে আমার আদা বেটেছিলাম, তো আদাটা এত বেশি বাটা হয়ে গেছে, ভাবলাম এটাকে ফ্রিজে রেখে দিই। আমি মাঝে মধ্যে অবশ্য এমনটা করি যে মশলাগুলো একটু বেশি করে বেটে রেখে দিই, তাহলে পরের দিন আর ওই একটুকু সামান্য বাটার জন্য অসুবিধা থাকে না। প্রথমে আমি বাটার চিকেনটা বানাবো, সেজন্যে বাটার চিকেনের জন্য এরকম একটা স্কিলেট নিয়েছি, সেটাকে ভালো করে অয়েল দিয়ে স্প্রে করে নিচ্ছি। তারপরে চিকেনগুলোকে হালকা হালকা রোস্ট করতে হবে। পুরো চিকেনটা ভালো করে দিয়ে দিয়েছি, তার উপরে আবার একটু চিকেন স্প্রে করে দিচ্ছি, আর যাতে না তলে ভালো করে চিটে যায়। আর একটা দিক ভাজা হয়ে গেলে তারপরে আমি অন্য আরেকটা সাইডে এরকম করে ট্রান্সফার করে দিচ্ছি। আর এই ধরনের চিকেনগুলো খেতেও বেশ ভালো লাগে। অনেকক্ষণ ধরে ম্যারিনেশন করা ছিল, তো চিকেনের মধ্যে যা মশলাপাতি সব ঢুকে গেছে, বেশ ভালো লাগছে। আর আমাকে হেল্প করতে এখন শুভেন্দু রান্নাঘরে ঢুকলো। ও হচ্ছে বিরিয়ানির জন্যে যে চিকেনটা সেটা ভালো করে এরকম করে নিচে দিয়ে দিচ্ছে। আর আমি হচ্ছে সমস্ত কিছু মশলাপাতি সব দিয়ে দেওয়ার পরে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিলাম।
চিকেন বিরিয়ানিটা একটু লেয়ারিং করে করলে আরও ভালো লাগে খেতে, তবে আমি এটা আগেও বানিয়েছি, এটাও খেতে বেশ ভালো লাগে। আমি বিভিন্ন মশলাপাতিগুলো সব ওপরে দিয়ে দিয়েছিলাম। বাটার চিকেনের জন্য শুভেন্দু চিকেনগুলোকে এরকম করে একটু পুড়িয়ে নিচ্ছে, এতে একটা বার্ন স্মেল আসবে আর এটা খেতে দারুণ লাগে, কারণ বাটার চিকেনের মধ্যে যদি একটু বার্নিংয়ের স্মেলটা আসে তাহলে খেতে দারুণ লাগে। এবার বাটার চিকেনের মশলাটাকে রেডি করা হচ্ছে, তার জন্যে আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা হচ্ছে। আর তারপরে জিরে ধনের একটা পেস্ট দিয়েছিল, আর তার উপরে মশলাটার উপরে এখন টমেটো পিউরি দিয়ে দিল। তারপর ভালো করে একটু ভেজে নিচ্ছে যাতে মশলার গন্ধটা পুরোপুরি চলে যায়। আর এবার হচ্ছে যে ভাজা চিকেনগুলো সেগুলো এখানে দিয়ে দিল। আর ক্যাপসিকাম আর অনিয়নগুলোকেও ভালো করে একটু মশলা দিয়ে ভেজেছিল, সেগুলোকেও এর মধ্যে অ্যাড করলো। দেখতে খুব ভালো লাগছে তো। আর তারপরে এরকম একটা হেভি ক্রিম একটু বেশি করে দিতে হবে, এখানে কিন্তু কোনো জল ইউজ করা হবে না, শুধুমাত্র এই হেভি ক্রিমটাতেই চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর চিকেনগুলোকে আর হেভি ক্রিমটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে কাস্তুরি মেথি থাকলে একটু দিয়ে দিলে ভালো হয়। আর পনেরো মিনিটের জন্যে ঢাকা। আর চিকেনটা পুরোপুরি রান্না হয়ে গেলে এরকম করে মধু মিক্স করে দিতে হবে। আর এদিকে বিরিয়ানিটা দেখলাম পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটু ভালো করে মিক্স করে দিচ্ছি, স্মেলটা খুব ভালো এসেছে। কালারটা আমি একটু হোয়াইট হোয়াইট রেখেছি। এখন দুপুর দেড়টা বাজছে আর আমরা খেতে বসেছি। তো রিপার বিরিয়ানিটা খুবই পছন্দ হয়েছে। আজকের বিরিয়ানিটা মেনলি রিপার জন্যই বানানো হয়েছিল। আর এদিকে কয়েকটা নানও আমি করে নিয়েছি। এই নানগুলো রেডিমেড ছিল, এগুলো বাড়িতে বানাইনি। আর রায়তা, এরকম শসা, তো এভাবেই টেবিলটা আমার খাবারে ভর্তি হয়ে আছে। পয়লা বৈশাখ উপলক্ষে আজকে আমাদের এটাই আয়োজন করা হয়েছিল। আমি এবার খেতে বসবো। এখানে বিকেলবেলাতে ওয়েদারটা ভীষণই ভালো থাকে। এখন সন্ধ্যে সাতটা বাজছে আর একটু বেরোলাম রিব্বাকে নিয়ে হাঁটতে, আমাদের একটু হাঁটা হয়ে যাবে। আর রিব্বা একটা বল নিয়ে ভীষণ ছুটছে, মাঝে মধ্যে এত ভয় লাগে। এই দেখুন রাস্তার ধারে এখন মাঝে মধ্যেই দেখতে পাবেন অনেক ডিয়ার ঘুরে বেড়াচ্ছে। এই হরিণগুলো দেখতে এত ভালো লাগে না, শীতকালে এদের কিন্তু দেখতে পাওয়া যায় না, কিন্তু গ্রীষ্মকালে কিছু দূর ছাড়া ছাড়াই অনেকগুলো করে হরিণ দেখতে পাবেন। আর এখন রিব্বা এত জোরে ছুটলো, ওদেরকে যেন তাড়া করে নিয়ে যাচ্ছে। এই দেখুন কেমন ছুটছে। এই সুন্দর সুন্দর গাছগুলো দেখলে না মনটা একবারে ভরে যায়। দেখুন কি সুন্দর ফুলগুলোকে দেখতে লাগছে। যেমন সুন্দর এখন ওয়েদার আছে, আর তেমনি সুন্দর এরকম গাছগুলো। যেদিকেই তাকাবেন এত সুন্দর সুন্দর ফুলের গাছ দেখতে পাবেন।
রিবা ওয়েট ওয়েট ওয়েট, রিবা পাপাকে ফলো করবি।
এখানে যেহেতু হাজব্যান্ড ওয়াইফ প্রত্যেকেই কাজ করে, সেই জন্যে পেটসগুলোকে কোথায় রাখবে? কারোর বাড়িতে দুটো তিনটা করেও কুকুর আছে, আবার কারোর বিড়াল আছে, তো সেগুলোকে কোথায় রাখবে? সেই জন্যে এই ব্যবস্থাটি। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এতে বিভিন্ন ধরনের যে পেটসগুলো থাকে সেগুলোকে এখানে রাখা হয়। এখানে কুকুর বা বিড়াল এগুলোকে নিজেদের ফ্যামিলির সদস্য হিসাবেই ধরা হয়। এত ভালো টেক কেয়ার করে যে ওদের পিছনে অনেকটা করে টাকা এদের খরচ করতে হয়। আর আমরা পার্কের ভেতরে চলে এসেছি। আর এই পার্কটিতে আসার জন্য রিব্বার রোজ মন ছটফট করে কখন মা একটু আমাকে পার্কে নিয়ে আসবে। প্রায় আটটার মতো বাজছে, তাই জন্য একটু একটু সন্ধে হয়ে গেছে। এখন জানেন তো এই গ্রীষ্মকাল হয়ে গেলে সূর্য কিন্তু অস্ত যাবে ওই রাত নটার দিকে, ততক্ষণ পর্যন্ত বেশ ভালোই আলো থাকে। যখন প্রচণ্ড স্নো পড়েছে তখনও আপনাদেরকে আমি পার্কটার স্নো পড়ে কী অবস্থা হয় সেরকম ভিডিও বানিয়েছি। যদি আপনারা আগে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে দেখতে পাবেন যে চতুর্দিকে স্নো থাকে আর গাছে একদম পাতা নেই, পুরো পার্কটাকে পুরো একটা ডেজার্টের মতো দেখতে লাগে। কিন্তু এখন দেখুন এত সুন্দর দেখতে লাগছে, যদিও বা এখনও সব গাছে ছোটো ছোটো পাতা আসেনি, কিন্তু বেশিরভাগ গাছেই পাতা আসতে শুরু করে দিয়েছে।
Hello Ribba, how are you?
এই পার্কে এলে বাচ্চারা কিছুতেই বাড়ি যেতে চায় না। রিব্বার ক্ষেত্রেও একই অবস্থা, ও কিছুতেই বাড়ি যাবে না, এখনও পার্কে খেলু করবে। কিন্তু এতটা রাত হয়ে গেছে, এখনও পর্যন্ত কি থাকা যায়? সেজন্য ভাবলাম এবার বাড়ি ফিরি। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে আর একটু একটু ঠান্ডাও লাগছে দেখছি, সেজন্য রিব্বাকে ভাবলাম টুপিটা পরিয়ে দিই, ওই জন্য ওকে টুপিটা দেখুন পরিয়ে দিয়েছি। আর ও আকাশের দিকে না চাঁদ মামাকে দেখছে, ওই দেখুন চাঁদও উঠে গেছে। বিকেলের এই একটু সময় যদি বাইরে বেরোয় তাহলে বেশ ভালো লাগে, মনটা যেন একটু অন্য টাইপের হয়, আর অন্যান্য যে কাজগুলো থাকে সেগুলো করতেও বেশ ভালো লাগে। এই দেখুন ওখানে যে হরিণগুলোকে দেখেছিলাম এখানেও আবার দেখতে পেলাম, অন্ধকারে অতটা বোঝা যাচ্ছে না।
ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে।